ব্রেকিং নিউজ দর্শক, পাকিস্তানে নিহত শীর্ষ লশকর কমান্ডো। ভারতে পাঁচ বছরের তিনটি বড় নাশকতায় মূলচক্রী ছিল পাক জঙ্গি গোষ্ঠীর নেতা। এই যে পাকিস্তানের যে জঙ্গি গোষ্ঠীর যে নেতা, এরাই ভারতের যতগুলো সন্ত্রাসবাদী ঘটনা ঘটে সবগুলোর মধ্যে পাকিস্তানি যুক্ত, ওদের সাথে সম্পর্ক রয়েছে এবং তাদের মধ্যে এই লশকর কমান্ডো ছিল একজন। আরও কি বলা হয়েছে একটু দেখি। লস্করের এই জঙ্গি নেতা দীর্ঘদিন নেপাল থেকে সন্ত্রাসবাদী কার্যকলাপ পরিচালনা করত। দেখেন, দেখছেন, এই জঙ্গি গোষ্ঠী সব নেপালে গিয়ে আশ্রয় নেয় এবং অন্যদিকে যদি দেখা যায় যে বাংলাদেশ থেকে যতগুলো যে জঙ্গি সংগঠন সবই এই নেপালে যায়। এর জন্যই মোহাম্মদ ইউনূস বারবার বারবার প্রকাশিত করে যে নেপাল, ভুটান এরা একসাথে, মানে ওরা তো বাংলাদেশ তো সন্ত্রাসী যোগ্য ঘটনা, মানে সন্ত্রাসী মানে একটা দেশে পরিণত হয়েছেই, এবং যে নেপাল আর নেপালকেও সেই মানে একত্রে আনার চেষ্টা। আর কারণ নেপালকে যদি আনতে পারে তাহলে ওদের আরও সুবিধা হবে, পাকিস্তান থেকে আর জঙ্গি আসবে এবং আর বাংলাদেশ থেকে জঙ্গিরা যাতায়াত শুরু করতে পারবে, একটা চক্রান্ত করতে পারবে ভারতের প্রতি। এই হচ্ছে ইউনূসের কথা। আরও কি বলা হয়েছে একটু দেখি। সম্প্রতি পাকিস্তানের সিন্ধু প্রবেশ থেকে শুরু করে রবিবার সেখানেই গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হয় তার। তো দেখলেন তো, এখন গুলিবিদ্ধ কে কে করলো বা কারা করেছে সেটা এখনও অজানা। এবং কিছুদিন ধরে বা কিছু সময় ধরে আমরা যেটা জেনে শুনছি যে আননোন গানম্যান বা অজ্ঞাত বা বন্দুকধারী এসে হঠাৎ করে হামলা চালিয়ে ওদেরকে নিহত করে, কিন্তু কে বা কারা সেটা কিন্তু এখনও অজানা। তো যাই হোক, যেটাই অজ্ঞাত ব্যক্তি যেটাই করছে সেটা ভারতের জন্য খুবই যুক্ত, কারণ এই একটা পাকিস্তানের যত সব লস্কর বা তাইবা বা অন্যান্য যত সব জঙ্গি গোষ্ঠী আছে তারা শুধুই ভারত ভারতের উপরে হামলার বা বা সন্ত্রাসী যোগ্য ঘটনার মূল চক্র। তা আরও কী বলা হয়েছে, পাকিস্তানের নিহত লস্কর ও এ তাইবা অন্যতম শীর্ষ নেতা রাজাউল্লাহ নিজামিনী ওরফে আবু সাইফুল্লাহ ওরফে সাইফুল্লাহ খলিদ। দেখছেন, নামের অভাব নেই, কারণ এই এক একটা নামে ছদ্মবেশে এক এক জায়গায় এক এক দেশে থেকে সেই সন্ত্রাসী যোগ্য কার্যকরগুলো যোগ্য ঘটনাগুলো ঘটায়। তো রবিবার পাকিস্তানের সিন্ধু প্রবেশে গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হয়েছে এই জঙ্গি নেতা। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, সিন্ধু প্রবেশে মাটলি ফালকারা চকের কাছে একদল অজ্ঞাত পরিচয় ব্যক্তি গুলি করে হত্যা করেছে তাকে। পাকিস্তানের সরকারের তরফে নিরাপত্তা দেওয়া হত লস্করের সে শীর্ষ নেতাকে। দেখছেন তো, যত সব যত সব এই টেররিস্ট, এই জঙ্গি মানে জঙ্গি জঙ্গি নেতা আছে তাদেরকে পাকিস্তান সিকিউরিটি ই করে, সিকিউরিটি দেয়, তাদের সুরক্ষা দেয়। আর জনসাধারণ তো সুরক্ষা নাই, তাদেরকে বাদ দিয়ে এই সন্ত্রাসী মূল যোগ্য যোগ্য যারা চালায়, সন্ত্রাসী যে মূল, তাদেরকে সিকিউরিটি দেয় পাকিস্তান। এই হচ্ছে পাকিস্তানের আসল চিত্র। পাকিস্তান একটি হচ্ছে একটি সন্ত্রাসবাদ একটা দেশ, আর সেই সন্ত্রাসবাদের দেশের সঙ্গে আজকে বাংলাদেশের সম্পর্ক। আর এতপর এতপর সম্পর্ক হওয়ার পরেই এখন বর্তমানে দেখতে পাচ্ছেন সংসার মানে সরি এই সন্ত্রাসবাদ, জঙ্গি ঘটনা বা জঙ্গি ঘটনা বা এই যে মব মব দুর্ঘটনা বা মব চক্রান্ত কি ঘটছে বাংলাদেশে মানুষরা জানে। সম্পর্ক করুক পাকিস্তানের সাথে তো এরকমই হবে। পাকিস্তান যেরকম ভিক্ষা ভিক্ষা চেয়ে চেয়ে চলে, তখন ওই ভিক্ষার যে বাটিটা ওই এখন বাংলাদেশের হাতেও ধরিয়ে দিবে। এটা হলো বাংলাদেশের ভবিষ্যৎ। তো যাই হোক, রবিবার বিকেলে বাড়ি থেকে বেরোনোর পরেই একটি রাস্তার মোড়ে তাকে গুলি করে হত্যা করা হয়েছিল। তারপরে এত বড় তো বোঝা যাচ্ছে যে যে অজ্ঞাত যে বন্দুকধারী তারা অনেক দিন ধরেই, ঠিক আছে, অনেক দিন ধরেই সেই লক্ষ্য করে আছিল কবে ওকে ফাঁকা ফাঁকা জায়গায় পাওয়া যাবে, আর তখনই ওরা এই এই ঘটনাটা ঘটিল বা হত্যা করলো এই সন্ত্রাসী নেতাকে। অন্যদিকে যদি আমরা দেখি যে ভারতে একাধিক জঙ্গি নাশকতা মূলচক্রী হিসেবে এই লস্কর নেতার নাম উঠে এসেছিল। দুই হাজার এক সালে উত্তরপ্রদেশে রামপুর আধাসেনা বাহিনীর ছাউনিতে হামলা, দুই হাজার পাঁচে বেঙ্গালুরু ইন্ডিয়া সায়েন্স কংগ্রেসে হামলা এবং দুই হাজার ছয় সালে নাগপুরে আরএসএস এর সদর দপ্তরে হামলা অন্যতম মূল চক্রী হিসেবে সাইফুল্লাহর নাম উঠে এসেছিল। লস্কর জঙ্গি গোষ্ঠীর অন্যতম শীর্ষ কমান্ডো সাইফুল্লাহর নাম ভারিয়ে বিনোদ কুমার, দেখেন আবার এদিকে নামও চেঞ্জ করে, আর পরিচয় চেঞ্জ করে আর এর নাশকতামূলক কাজ করে জঙ্গি গোষ্ঠী। তো না, বিনোদ কুমার পরিচয় দিয়ে দীর্ঘদিন নেপালে বাস করেন। দেখো যত সব যত সব আস্তানা বা যে সন্ত্রাসী যে যোগ্য সব যত নেতা সবই এই নেপালে। ভারতের একটি গুরুত্বপূর্ণ একটি কঠোর নির্দেশ, কঠোর একটি কার্যকলাপ করতে হবে। এই নেপালের যে বর্ডারগুলো আছে, বর্ডারগুলো যত সম্ভব তাড়াতাড়ি তাদেরকে সিকিউর করে নিতে হবে বা বেড়া দিয়ে সেটা সুরক্ষিত করতে হবে। না হলে এই নেপালে যত সব অনেক জঙ্গি গোষ্ঠী নেপালে বসে থেকে এই কার্যকলাপ ঘটাচ্ছে। আর যত সবই নাশকতা বা বা একটি সন্ত্রাসী দুর্ঘটনা ঘটিয়ে তারা পালানোর চেষ্টা করে এই নেপাল দিয়ে। তো এতে বলা হয়েছে যে গোয়েন্দা সন্দেহ নেপালে বসেই লস্করের জঙ্গি কার্যকলাপ পরিচালনা করত সাইফুল্লাহ। পাকিস্তানের সিন্ধু প্রবেশে বাদিন প্রদেশ বাদিন জেলার মাতুলিতে থাকতে থাকতে শুরু করে সে। লস্কর ছাড়াও তাদের অন্যতম অন্যতম শাখা সংগঠন জামাত ই দাওয়াতের জামাত উদ দাওয়াতের হয়েও জঙ্গি কার্যকলাপ পরিচয় করত সাইফুল্লাহ।
আত্মগোপন করে ভিন্ন ভিন্ন নাম ব্যবহার করে লস্কর এই জঙ্গি নেতা সাইফুল্লাহ বা বিনোদ ছাড়াও মোহাম্মদ সেলিম, খালিদ বানিয়াল, ওয়াজিদ, সেলিম ভাই এমন বিভিন্ন নামে পরিচয় ছিল তার। মূলত লস্করের হয়ে অর্থ সংগ্রহ এবং নতুন জঙ্গি নিয়োগের দায়িত্ব ছিল সাইফুল্লাহ। এই দেখছেন পাকিস্তানের পাকিস্তানের কার্যকলাপ। একটি জঙ্গি, একটা পাকিস্তানি মানে এক একটা পাকিস্তানের সব জঙ্গি, এক একটা জঙ্গি। ধন্যবাদ এই অজ্ঞাত যে বন্দুকধারী, ওদেরকে এক এক করে এক এক করে সব মানে কুকুরের মতো মারা হচ্ছে। ওদের এটাই এদের প্রাপ্য। ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট অবশ্যই করবেন।